এখন আমার হাজবেন্ডের অনেক কষ্টের টাকা, কারণ এমনি এমনি প্রবাস থেকে দেয় না। আর আমারও মনে করেন কি,
আহ, আপনি
আমি কোনো কিছু ঢাকা শহরে বাড়ি গাড়ি কিছুই করি নাই। আমরা আমাদের শুধু লক্ষ্য ছিল এই ছেলে মেয়ে দুটো পড়াশোনা করে মানুষ করবো। আমার মেয়েটা আমার মেয়েটা ছোটবেলা থেকে ছেলে মেয়ে দুজনে পড়াশোনায় ভালো, তাই তাদের উন্নত লেখাপড়ার জন্য আমি ঢাকামুখী হই। ঢাকামুখী হয়ে আমার মেয়ে সিটি কলেজ থেকে পাশ করে পপুলার মেডিকেলে ডাক্তারি পড়তেছে, এবার তার ফাইনাল ইয়ার। আর ছেলে ঢাকা কলেজ থেকে পাশ করে, আগে পড়তো গভর্নমেন্ট ল্যাবরেটরিতে, পরে ঢাকা কলেজ থেকে পাশ করে এসে এআইইউবিতে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছে সিএসসিতে। আমার সম্পত্তি এগুলো, আর আমার এই জিনিসপত্র ছিল, আমার অনেক শখের জিনিসপত্র ছিল, শখের। আমি চাই কোনটা কে নিচ্ছে আমি জানি না, আমার প্রকৃত দোষী বের হোক আর আমার জিনিসগুলো উদ্ধার হোক। আমার আর কিচ্ছু জানার নাই, যে কিচ্ছু জানার নাই। এখন আপনাদের কাছে আমার এটাই বলারই যে যেভাবে হোক সবার সম্মিলিত সহযোগিতা আমার যদি জিনিসগুলো বের হইতে পারে তাহলে না, কারণ আমার কোনো কিছু ছিল না, আমি কোনো প্রমাণ দিতে পারতেছি না যে আমি বাসায় ছিলাম না বা আমার ছেলে মেয়ে সকালে চলে যায়, এরপরে কে যায় না যায় আমি জানি না। কিন্তু আমাদের যে তিনতলার যে বাড়িওয়ালার চারতলার পরে বাড়িওয়ালা চারতলায় থাকে, পাঁচতলায় এক পাশে থাকে ছেলে, তিনতলায় ওনার মা থাকে। তাই এই যে যে তিনতলায় গেট, এই গেটের ভাঙা ছিল না, এই গেটে আর উপরে ছাদেরও তালা দেওয়া ছিল। এটা পুলিশ এসে দেখছেও, সবকিছু তদন্ত করছে।
আপা, একটা প্রশ্ন করি, এই ঘটনার পরে কি বাড়িওয়ালা একবারও আপনাকে বাড়ি ছাড়ার কথা বলেছে বা বাড়ি ছাড়ার চাপ দিয়েছে?
না না না, বাড়ি ছাড়ার কথা কিছুই বলেনি। সে আমাকে আইনি সহযোগিতা দেয়নি বা আমার জন্য সে কোনো কিছু করেওনি বা আমাকে ফোনও দেয়নি যে আপনার বাসায় চুরি হয়েছে, কোনো কিছুই করেনি,
মিনিমাম যে সহমর্মিতা দেখানো দরকার সেটুকু দেখায়নি।
না কিচ্ছু দেখায়নি। আমি উল্টো আরো মানে আমি বলেছি যে তার ওয়াইফকে বলেছি, সে তো বলতে পারতো আমাকে একটু কিছু হলে বাসায় যদি কোনো সমস্যা হয় কোনো কিছু হয় আমাকে ফোন দিয়ে জানায়, কথা বলে, সবকিছু করে। তা আমাকে কেন একটা ফোন দিলেন না? আপনিও তো দিতে পারতেন। আমি আসার পরে এটা বলছি যে আমাকে, আমি আঙ্কেল আন্টি বলি যে আঙ্কেল আমাকে ফোন না দিছে, সে বলতেছেন যে তার মাথায় কাজ করে নাই, কিন্তু আপনি তো আমাকে একটা ফোন দিতে পারতেন যে ঠিক আছে।
আচ্ছা, আপনার কত ভরি গোল্ড হারাইছে?
আনুমানিক ষাট ভরির মতো হবে।
ষাট ভরি।
জি। আর আমার যে জিনিসের ছিল রিসেন্টলি যে জিনিসগুলো, সেগুলোর কাগজপত্র আমার ওই ব্যাগেই ছিল।
টাকার অঙ্কটা কেমন হতে পারে স্বর্ণের এখনকার বা আপনি কিনেছিলেন?
আমি কিনেছি বা স্বর্ণ এনেছে, টাকার পরিমাণ কি, আমার যখন আমি থানায় কেস করতে যাই তারা একটা সম্ভাব্য লেখছে আটাত্তর লাখ। আমি তখন বলছি আটাত্তর লাখ লিখবেন কেন, মূল্যটা তো হবে তার বেশি। বলে এটা সমস্যা না, এটা একটা বেসিক ধারণা।
আচ্ছা, আপনি যখন আচ্ছা প্রশ্নটা শেষ করে।
ক্লোজ করো।
বন্ধ করে দিন। আপনি যখন বাসা ভাড়া নিয়েছিলেন দুই হাজার সতেরোতে, অনেকেই তো বাসা ভাড়া নেওয়ার পরে মিটার বাইরে লাগায়, তালা যখন বাড়িওয়ালার তালা কোনো ইউজ করতে দেয় না, যে বাইরে থেকে বাড়িওয়ালার কাছ থাকবে যে বাইরে থেকে মিটার দেখে উনি চলে যাবে, তাহলে উনি কেন আপনাকে এক থেকে তালা লাগাইতে দেয়নি বাসার ভিতরে?
জি জি না, উনি এই মিটার দেখার জন্য আমাকে সবসময় এরকম চাপ সৃষ্টি করতো চাবি রেখে যাওয়ার জন্য। আর বেশিরভাগই চাবি রাখি বা না রাখি, দেখা যায় কোনো সমস্যা হলে তাকে চাবি দিয়ে যেতে হবে, তার কাছেই রাখতো। তাই এখন দেখা যায় আমরা যদি গ্রামে যাই, আমার বাড়ি তো গ্রামে, আমি যাই বেশিরভাগই যাতায়াত করি, অনেক সময় থাকিই না, ছেলে মেয়ে থাকে, তাহলে আমি তো চাবি দিয়েই যাই তাদের কাছে, যে তাদের কাছে চাবি দিয়ে যেতাম। আগে আমি আগে আমি চাবি দিয়ে যেতাম, তারপরে যখন এই কার্ড মিটার লাগাইছি তখন আর চাবি রাখিনি।
তাহলে তো তাহলে তো আপনি বলতে পারতেন যে ওনাকে তাহলে আপনার মিটারটা বাইরে লাগাই দেন, আমরা নাহলে অন্ততপক্ষে আপনার বাসাও ছাড়ার কথা যে আমরা থাকবো না, এরকম বলেছেন।
হ্যাঁ বলছি, জি বলেছি, না না আমি বলেছি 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 জি না বলেছি যে মিটারটা বাইরে লাগাই দেন, এটা একটা কেমন কথা, এটা থাকে না। হ্যাঁ
তার মানে সর্বশেষ বলতে চাচ্ছেন যে আইনি যে সহায়তা সহায়তা চাচ্ছে সেটা যেন খুব দ্রুত হয় এবং আপনার জিনিসপত্রগুলো ফেরত।
জি আমি এটাই চাই।
সর্বশেষ যদি কিছু যদি আপনার সর্বশেষ কিছু বলার থাকে।
জি সর্বশেষ বলার একটাই কথা যে মানে এখন আর আমার মত ঘুরে দাঁড়ানোর মতন প্রসেস নাই ভাই। বললাম তো যে আমার কিছু না, আমি আপনাদের আমার বাসায় যে আমার মেয়ে ভিডিও করছে, আমার কোনো জিনিসপত্র ধরা হয় নাই, কিচ্ছু না, সেগুলো আপনারা দেখতে পারবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। আর গতকালকের যে ঘটনাটা সেটারও আমি রেকর্ড করে রাখছি। কারণ আমি কেন রাখছি, আমাকে সবাই বলে দিছে যে তুমি এখন বাসায় একা থাকো, ছেলে মেয়ে থাকে না, তুমি যেইভাবে হোক যা কিছু হোক তুমি সরাসরি ই করে ফেলবা, মানে কিছু প্রমাণ সাপেক্ষে রাখবা, যাতে তুমি কোনো কিছু বললে প্রমাণ হয়। আর এখন মুখের কথা তো দেখা যায় দাম নাই। আমি এটা বুঝতেছি তো হারে হারে, যে হারে হারে বুঝতেছি। আমার একটাই কথা, আমার জিনিসগুলো যাতে পাই, যে কোনো ভাবেই হোক আমার জিনিসগুলো যাতে পাই।